আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষের শরীরের কোন গ্রন্থি বয়স বাড়লে লুপ্ত হয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, মানুষের শরীরে থাকা থাইমাস গ্রন্থি বয়স বৃদ্ধির সাথে সাথে লুপ্ত হয়ে যায়। প্রশ্ন, চাণক্য কোন তিন ধরনের মেয়েকে বিয়ে করতে বারণ করেছেন? উত্তর, প্রাচীন ভারতের অন্যতম বিখ্যাত ব্যক্তি চাণক্যের মতে এই তিন ধরনের মেয়েদের কখনোই বিয়ে করা উচিত নয়, কারণ এই সময়ে একটি সুখী পরিবার গঠনে যা করণীয় তা কখনোই করে না। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই তিন ধরনের মেয়ে। নাম্বার 1, রূঢ়ভাষী মেয়ে, অর্থাৎ যাদের মুখের ভাষা খুবই খারাপ। নাম্বার 2, সুন্দর কিন্তু স্বভাব ভালো নয়। নাম্বার 3, সংসারের কাজে অজ্ঞ, অর্থাৎ সংসারে কাজ যারা একেবারে করতে চায় না। প্রশ্ন, কোন দেশে জানুয়ারি নয় সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়? উত্তর, ইথিওপিয়া দেশে জানুয়ারি নয় সেপ্টেম্বর মাস থেকে বছর শুরু হয়। বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানা তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, মশলার রানী কাকে বলা হয়? উত্তর, সবুজ এলাচকে মশলার রানী বলা হয়। প্রশ্ন, কোন মাছ আকাশে উঠতে পারে? উত্তর, উড়ুক্কু মাছ আকাশে উঠতে পারে। আসলে এই মাছ সমুদ্রের উপরিভাগে অল্প দূরত্ব অবধি ওড়ার ক্ষমতা রাখে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, মানুষের শরীর কত ধরনের প্রেম অনুভব করে? উত্তর, কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে মানুষের শরীর 27 ধরনের প্রেম অনুভব করে। প্রশ্ন, কোন প্রাণীকে কৃষকের পরম বন্ধু বলা হয়? উত্তর, আসলে কেঁচোকে কৃষকের পরম বন্ধু বলা হয়, কারণ কেঁচো মাটির বিভিন্ন স্তর ছিদ্র করে চলাচল করে, ফলে কৃষকের দেওয়া সার ও অন্যান্য পুষ্টি মাটির স্তরগুলোতে সহজে পৌঁছে যায়। প্রশ্ন, খালি পেটে কোন ফলগুলো কখনোই খাওয়া উচিত নয়? উত্তর, সকালে সাইট্রাস জাতীয় যেমন আঙ্গুর, কমলা, বাতাবি লেবু এই ফলগুলো খাওয়া উচিত নয়। কিছু খেয়ে তারপর এই ফলগুলো খাওয়া উচিত। প্রশ্ন, রাতে খাওয়ার পর কি খেলে ঘুম ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে খাওয়ার পর শোয়ার আগে একটি চেরি ফল খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, ছেলে নাকি মেয়ে কাদের মাথার চুল সবথেকে তাড়াতাড়ি বড় হয়? উত্তর, মেয়েদের থেকে ছেলেদের মাথার চুল সবথেকে তাড়াতাড়ি বড় হয়।
প্রশ্ন, কোন দেশের ঘড়িতে 12টা বাজে না? হ্যাঁ বন্ধুরা, সুইজারল্যান্ড দেশের উত্তর পশ্চিমের শহরে রয়েছে 11টি সংখ্যার ঘড়ি, তাই এই ঘড়িতে কখনোই 12টা বাজে না। প্রশ্ন, শরীরে দ্রুত শক্তি যোগাতে পারে কোন ফল? উত্তর, শরীরে দ্রুত শক্তি যোগাতে পারে খেজুর। দিনের শুরুতে খেজুর খেতে পারলে খেজুরে প্রচুর দ্রবণীয় আঁশ থাকে, যা হজম প্রক্রিয়ার জন্য যথেষ্ট উপকারী। এছাড়াও কোষ্ঠকাঠিন্য ও পেটের সমস্যা দূর করতেও যথেষ্ট ভূমিকা রাখে এই খেজুর। প্রশ্ন, কোন প্রাণী অর্ধেকটা নারী আর অর্ধেকটা পুরুষ? উত্তর, নর্থাল কার্ডিনাল নামক একটি প্রাণী অর্ধেকটা পুরুষ আর অর্ধেকটা নারী। প্রশ্ন, নিয়মিত আখরোট খেলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত আখরোট খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটাই কমে যায়। প্রশ্ন, অনেক ক্ষেত্রে ভোরের স্বপ্ন সত্যি হয় কেন? বন্ধু, তোমার কাছে ভিডিওটি লাইক করার ছোট্ট একটি অনুরোধ রইল, তোমার দেওয়া একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। উত্তর, স্বপ্ন হলো মানুষের কল্পনা। কিছু কিছু ক্ষেত্রে ভোরে দেখা স্বপ্নের সাথে বাস্তব জীবনের কিছু ঘটনা কাকতালীয়ভাবে মিলে যায়। তার মানে এই নয় যে ভোরে দেখা সব স্বপ্ন সত্যি হয়। প্রশ্ন, ভারত ও চীনের সীমারেখাকে কি বলা হয়? উত্তর, ভারত ও চীনের সীমারেখাকে বলা হয় ম্যাকমোহন লাইন। প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে আমাদের হাড় মজবুত হয়? উত্তর, দুধের সাথে মৌরি মিশিয়ে খেলে আমাদের হাড় মজবুত হয় এবং রক্তের হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে ওঠে। প্রশ্ন, রাতে ডিম খেলে কি হয়? উত্তর, গবেষকদের তথ্য অনুসারে রাতে ডিম খেলে আরও ভালো ঘুমাতে সহায়তা করতে পারে। তবে জিআরভি রোগে আক্রান্ত ব্যক্তিরা রাতে ডিম খেলে ডিমের ফ্যাটযুক্ত উপাদান ঘুমে বাধার সৃষ্টি করতে পারে। প্রশ্ন, কারা বেশি নিজেদের সমস্যা গোপন করে, ছেলেরা নাকি মেয়েরা? উত্তর, মেয়েদের তুলনায় ছেলেরা বেশি নিজেদের সমস্যা গোপন করে। প্রশ্ন, কোন তরকারি রান্নাতে নুন লাগে না? উত্তর, আসলে নোনা ইলিশ রান্না করার সময় কোনো নুনের প্রয়োজন পড়ে না, কারণ নোনা ইলিশের মধ্যে আগে থেকেই নুন থাকে। প্রশ্ন, লেবু চা খেলে কি উপকার হয়? উত্তর, লেবু একটি লো ক্যালোরি ফুড যা ওজন কমাতে ও সহায়তা করে। ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের জন্যও লেবু চা অত্যন্ত উপকারী, যা ইনসুলিনের উপাদান বাড়ায়। লেবু চা পান করলে কার্ডিওভাস্কুলার ডিজিজের ঝুঁকি হ্রাস পায়, অ্যান্টিব্যাকটেরিয়াল সংক্রমণ এবং ভাইরাস সংক্রমণ থেকে স্বস্তি পাওয়া যায়। প্রশ্ন, এমন কোন দেশ আছে যেখানে বিয়ের জন্য ছেলে পাওয়া যায় না?
উত্তর, ব্রাজিল দেশে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা বেশি, তাই মেয়েদের বিয়ের জন্য ছেলে পাওয়া যায় না। প্রশ্ন, খিচুড়ি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, খিচুড়ি খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমতে শুরু করে। তাছাড়া খিচুড়ি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে ওঠে। বন্ধু, তোমার খিচুড়ি খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি খেলে লিভার ভালো থাকে? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জলে সামান্য লেবুর রস মিশিয়ে পান করতে পারলে লিভার ভালো থাকবে। প্রশ্ন, শীতকালে ত্বকের যত্নে কি খাওয়া উচিত? উত্তর, আসলে শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়, তাই এই সময় ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া ভালো, কারণ ভিটামিন সি ত্বকের কোলাজেন উৎপাদন বৃদ্ধি করে, যা ত্বকে মসৃণ এবং টান টান রাখতে সাহায্য করে। আর এই ভিটামিন সি সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে লেবু, কমলা, আঙুর, ব্রকলি, ক্যাপসিকাম, গাজর, মিষ্টি আলু, কাঁচা লঙ্কা ইত্যাদি। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে জল পান করা উচিত, কারণ জল ত্বককে আর্দ্র রাখতে সাহায্য করে। প্রশ্ন, মুড়ি জলে ভিজিয়ে খেলে কি হয়? উত্তর, গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, অম্বলের সমস্যা কমাতে পারে। মুড়ি খেলে পেটে অ্যাসিডের ক্ষরণে ভারসাম্য আসে, তাই অ্যাসিডিটির সমস্যা হলে মুড়ি জলে ভিজিয়ে খেতে পারেন। প্রশ্ন, প্রতিদিন একটি করে ডিম খেলে কি হয়? উত্তর, ডিমে রয়েছে লুয়েটিন এবং জিয়াক্সানথিন নামে দুটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা আলট্রাভায়োলেট রশ্মি থেকে চোখকে রক্ষা করে, সেই সঙ্গে রেটিনার কর্মক্ষমতা বাড়ায়, ফলে ছানিসহ একাধিক চোখের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেক কমে যায়। প্রশ্ন, কোন চালের ভাত ক্যান্সার প্রতিরোধ করে? উত্তর, বিশেষজ্ঞদের মতে কালো চালের ভাত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, এমনকি এই চালের ভাত ক্যান্সার প্রতিরোধ করতেও বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কিভাবে ঘুমালে শরীরে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়? উত্তর, ঘুমের সবচেয়ে ভালো অভ্যাস চিত হয়ে ঘুমানো। এভাবে ঘুমালে মাথা সোজা থাকে এবং শরীরের ভারসাম্য বজায় থাকে। এর ফলে শরীরের ভর চমৎকারভাবে বিভাজিত হয়। এভাবে ঘুমানোর অভ্যাস শরীরের রক্ত চলাচলকে সচল রাখতে ভালো কাজ করে এবং ঘুম ভালো হয়, ফলে শরীরের রোগ সহজে বাসা বাঁধতে পারে না। তবে এক্ষেত্রে বালিশটিও স্বচ্ছন্দময় রাখতে হবে। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ মধু খাওয়া শুরু করলে শরীরের শক্তি বৃদ্ধি পাবে, কারণ মধুতে প্রাকৃতিক শর্করা থাকে যা আমাদের শরীরের শক্তির যোগান দেয়। এছাড়াও মধুতে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই সকালে মধু খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি উন্নতি হয়, উচ্চ রক্তচাপ কমে ইত্যাদি।
বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।